আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন?
স্যার জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার। স্যার আমাদের আহ, রামাদান উপলক্ষে যে কোর্সটা আমরা শুরু করতে চাচ্ছি, এই কোর্সের ভিতরে স্যার আহ, কি কি থাকবে, অনেকেই প্রশ্ন করতেছে, এ বিষয়ে আপনি যদি কিছু বলতেন আমাদের দর্শকের।
কোর্সগুলোকে আসলে ডিজাইন করছি, মাইক্রোফোন এটা না, আসলে কোর্সগুলোকে আমরা একটু ভিন্নভাবে ডিজাইন করার চেষ্টা করেছি। আমরা আমাদের অভিজ্ঞতা অনেক বেশি বাংলাদেশে। আহ, আসলে হঠাৎ করে চলে আসছেন, আমি তো আসলে আনরেডি একেবারেই, সবাই কর্মব্যস্ত, সারাদিন কাজ করছি, আর আমাদের এখানে অনেক ছাত্র অবস্থান করছে, যার কারণে দেখতে পাচ্ছেন ঘেমেও গেছি। আসলে চেহারা সুন্দর হবে তখনই যখন আমরা ভালো কিছু করতে পারবো, আবার ফ্রেশ হব, নতুনভাবে আমরা উদ্যমে জেগে উঠবো।
জি স্যার।
আমাদের কোর্সের ডিজাইন নিয়ে একটু কথা বলি। হ্যাঁ, যেহেতু আমাদের অভিজ্ঞতা অনেক বেশি, যার কারণে আমরা কাজ করতে করতে অনেক কিছু শিখেছি। আমাদের ইন্টেনশন হচ্ছে যে যারা কাজ শিখতে আসবে তারা যেন সফল হয়, শেষ পর্যন্ত সফল হয়।
জি স্যার।
এখন রাত্রি বারোটা প্রায় বাজে, তাই না? তো আমরা এগারোটা, রাত এগারোটা বাজে, আর আমরা আশা করছি আজকেও আমরা রাত সাড়ে বারোটা একটা পর্যন্ত কাজ করব। আমরা নতুনদেরকে নিয়ে কাজ করতে গিয়ে যেটা অভিজ্ঞতা আমাদের এসছে সেটা হচ্ছে যে তারা এখান থেকে হ্যাঁ সবই পারছি, কিন্তু যাওয়ার পরে পারছে না। তো আমরা এই প্রবলেমগুলো আস্তে আস্তে রিড করার চেষ্টা করেছি যে কিভাবে তাদেরকে গাইডলাইন দিলে তারা সঠিকভাবে শিখে উঠতে পারবে এবং তারা এই সেক্টরে টিকে থাকবে। এবং আমাদের টার্গেট হচ্ছে যে আমাদের একশো ছাত্রের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট যেন আমরা অন্তত পক্ষে এই ট্র্যাকের মধ্যে তারা টিকে থাকে, এই ব্যবস্থাপনা নিয়ে আমাদের কাজ করা।
জি স্যার, আমাদের দর্শক এটা অলরেডি জানে।
আলহামদুলিল্লাহ। এখন বিষয়টা হচ্ছে আমি যেটা ফিল করছি সেটা হচ্ছে যে আমাদের জেনারেশনকে টিকিয়ে রাখার জন্য আমাদের কোর্সের ক্যাটাগরিগুলোকে ভিন্ন ভিন্নভাবে অ্যাপ্লাই করতে হবে।
জি।
যারা একেবারে নতুন আমাদের এখানে আসতে চাচ্ছে তাদের জন্য কোর্সটাকে আমরা ভিন্নভাবে সাজিয়েছি। সেটা হচ্ছে যে দোকানে বসে থেকে কাজ করতে করতে দীর্ঘদিন বাস্তব অভিজ্ঞতার পরে যখন তারা এখানে কাজ করতে শিখতে আসে অ্যাডভান্স লেভেল, খুব সহজে তাদেরকে শেখানো যায়। কিন্তু যারা একেবারে বিগিনার তাদের এখানে আসার পরে মনে হয় কি শুনতেছি, কি বলছে, মাথার উপর দিয়ে যাচ্ছে, কিছু বুঝি, এক পার্সেন্ট বুঝি, দশ পার্সেন্ট বুঝি না, এরকম। তো সেখান থেকে অনেক ছাত্ররা ছিটকে পড়ে, যার কারণে আমরা কি করি, প্রথমে পনেরো দিন পনেরো দিন তাদেরকে এমন একটা গাইডলাইনের মধ্যে দিয়ে নিয়ে যায়, একটা সিস্টেমের মধ্যে নিয়ে যায়, যে সিস্টেমের মধ্যে যাওয়ার কারণে তারা মোবাইল সম্পর্কে তাদের ভয়, ভীতি, কনফিউশন, জটিলতা সমস্ত কিছু কেটে উঠে আসে এবং তারা মাদারবোর্ড দেখলেও কখনো কনফিউজ হয় না যে নতুন কিছু দেখছি এরকম মনে হয় না। এবং অ্যাজ এ একজন সার্ভিসিং টেকনিশিয়ান যে মুখস্থ বিদ্যায় কাজ করে তার চাইতে ভালো অবস্থানে আমরা পনেরো দিনের ব্যবধানে তাদেরকে গড়ে তুলি। তারপরে আমরা হচ্ছে অ্যাডভান্স কোর্সে তুলি এবং এখানে আমাদের প্র্যাকটিক্যাল সহ ডিপ নলেজগুলো আমরা প্রোভাইড করি। এক্ষেত্রে আমাদের বেসিক যারা কোর্স করতে আসে নতুন ছাত্র, তাদের জন্য আমাদের ফ্যাসিলিটি ভিন্ন। আর যারা হচ্ছে দীর্ঘদিন কাজ করছে, অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্স করাতে চাচ্ছে, তাদের জন্য আমাদের কোর্স ভিন্ন। এখন আসি যে আমাদের রমজানুল মোবারক মাসে আমরা কোর্সগুলোকে কিভাবে ডিজাইন করেছি। রমজান মোবারক মাসে শুরুতেই আমাদের পঁচিশ ফেব্রুয়ারিতে যে ব্যাচটা ছিল সেই ব্যাচের জন্য আমাদের একটা ডিসকাউন্ট অফার ছিল রমজানুল মোবারক মাসে। পঁচিশ ফেব্রুয়ারির ব্যাচটা আমরা তিন দিন পিছিয়ে আমরা করেছি মার্চের এক তারিখ থেকে, এবং রোজার শুরুর দিন থেকে আমরা ইনশাআল্লাহ ব্যাচটা স্টার্ট করতে যাচ্ছি। এবং এই ব্যাচটি হবে বেসিক টু অ্যাডভান্স, একেবারে নতুনদের জন্য, ফ্রেশারদের ব্যাচ। এরপরে আমাদের টেকনিশিয়ানদের জন্য আমরা আরও একটি ব্যাচ ডিজাইন করেছি রোজার মাসেই, আর সেটা হচ্ছে দশ দশ মার্চে, মার্চের দশ তারিখ থেকে আমরা এই ব্যাচটা শুরু করব, পনেরো দিনের ব্যাচ। আপনারা জানেন যে গ্লোবাল নলেজ পঁচিশ দিন, এক মাস অ্যাডভান্স কোর্সগুলো করাই থাকে। এবং আমাদের কাছে যারা আসে এদের মধ্যে ম্যাক্সিমাম সময় আমরা যে প্রবলেম পেয়েছি সেটা হচ্ছে যে অনেকে বলে যে দোকান বন্ধ রেখে কাজ শিখতে যাওয়া, সেখানে এক মাস থাকা, পঁচিশ দিন থাকা আসলে অসম্ভব, এই কোর্সটাকে ছোট করা যায় কিনা। আমি বলি যে গ্লোবাল নলেজের সিলেবাসটা অনেক লং এবং আমরা এখানে ছোটখাটো বিষয়গুলোকেও বাদ দিই না, পুরোপুরিভাবে এটা দেওয়ার চেষ্টা করি। এরপরে দেখা যায় পঁচিশ দিনে তাদের চাপটা অনেক বেশি হয় মস্তিষ্কে। এখন ব্যাপার হচ্ছে যে অনেকে এফোর্ড করতে পারছে না, পঁচিশ দিন কোনোভাবে সম্ভব না, প্রয়োজন হলে আমরা ডাবল কাজ করব, ডাবল সময় আমরা পরিশ্রম করব, তবুও অল্প সময় আমরা কাজটা শিখতে চাই।
স্যার
তাদের জন্য আমরা পনেরো দিনের একটা কোর্স ডিজাইন করেছি আলহামদুলিল্লাহ।
রামাদানে স্যার গ্লোবাল নলেজ কত ঘন্টা ওয়ার্ক করবে আমাদের?
রমাদানে আসলে আমাদের তো আসলে খাওয়া দাওয়ার কোনো গ্যাপ নেই। রোজার মাসে আমরা অলমোস্ট হচ্ছে সকাল নয়টা বা দশটায় শুরু করতে পারি। আর আমার সাথে আমার ছাত্রদের একটা ম্যাচিং হবে, হ্যাঁ, কারণ আমি তো দুপুরে লাঞ্চ করি না, আমি একেবারে সন্ধ্যায় খাই, আবার পরের দিন সন্ধ্যায় খাই, চব্বিশ ঘন্টায় একবার খাই, আর মাঝে মধ্যে হয়তো চা পানি সে চলে। ম্যাক্সিমাম সময় রোজা করার চেষ্টা করি। রোজার মাসে যখন ছাত্ররাও রোজা করবে তাদের সাথে আমার একটা ইকুয়াল একটা রিলেশন হবে, অতএব আমরা শুধু নামাজ পড়বো আর কাজ করব।
জি, তার মানে
সেক্ষেত্রে সকাল থেকে আমরা টানা ইফতার পর্যন্ত কাজ করতে পারি।
তার মানে স্যার রামাদানেই সুবর্ণ সুযোগ কাজ শেখার জন্য।
হ্যাঁ, বিরতিহীন কাজ শেখার একটা সুযোগ আছে।
গুড।
আর আর এরপরে আমরা হচ্ছে ইফতারের ছুটি দিব, ইফতারের পরে তাদের একটু রেস্টের ব্যাপার আছে, তারপরে সারাদিন রোজা করার পরে তো কিছুটা আহ শরীরের তো ক্লান্তি দূর করতেই হবে। তারপর তারাবির বিরতি আছে। আমরা চাইলে যদি কোনো ছাত্রর দুর্বলতা আমরা এক্সট্রিম লেভেলে দেখি বা আমাদের সময় কাভার করার জন্য আরো কিছু সময় দেওয়া লাগবে, প্রয়োজন হলে আমরা বাদাল এশা তারাবির পরে আমরা আবারও যাত্রা করব এবং তাদেরকে গাইড করব, তাদেরকে সুযোগ দিব। এটা যদি এরকম হয় যে গ্লোবাল নলেজ দেখে যে আমাদের সেহরি পর্যন্ত কাজ করার প্রয়োজনীয়তা আছে, আমরা সেটাও করার জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ। দেখা হবে মার্চের দশ তারিখ, অ্যাডভান্স কোর্স পনেরো দিনের। পনেরো দিনের মধ্যে তারা মোবাইল ফোনের ডিপ নলেজগুলো সেখান থেকে পাবে, স্কেমেটিক ডায়াগ্রাম সম্পর্কে ডিপ নলেজ পাবে, বুট সিকোয়েন্স সম্পর্কে পাওয়ার আইসি, চার্জিং আইসির বুট সিকোয়েন্সগুলো একদম ডিপ নলেজ পাবে ইনশাআল্লাহ। এবং আইসির সবচাইতে বড় বিষয় হলো যে আমাদের মিটার সম্পর্কে একটা এক্সট্রিম লেভেলের প্রো ভার্সন নলেজ, এটা আমরা ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো পনেরো দিনের ব্যাচে। এটার জন্য আপনারা প্রস্তুতি নেন ইনশাআল্লাহ। মার্চের দশ তারিখ শুরু হবে। তবে আরো একটা বিষয় বলি, আমরা সর্বোচ্চ বারো জন ছাত্র নিব। অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্স একশো পনেরো নম্বর ব্যাচ, অনলি বারো জন ছাত্র। আর বেসিক কোর্স যেটা শুরু করছি আমরা মার্চের এক তারিখ থেকে, এই কোর্সে আমাদের সিট অলরেডি ফিল আপ। আমার হাতে তিনটা সিট অ্যাভেলেবেল হয়েছে। এই যারা বুকিং করেছিল তাদের মধ্যে তিনজন অ্যাবসেন্ট হচ্ছে কোনো কারণে, একজন মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছে। সব মিলিয়ে আমরা তিনটা সিট দেওয়ার মতো সক্ষমতা আছে আমাদের। এ বিষয়ে যদি কারোর আগ্রহ কারো আগ্রহ থাকে ইনশাআল্লাহ রমজানুল মোবারক মাসে আমাদের ডিসকাউন্টের একটা বিশাল ফ্যাসিলিটি আছে। বেসিক কোর্সে আমরা টেন থাউজেন্ড ডিসকাউন্ট দিব। আর হচ্ছে অ্যাডভান্স কোর্সে, এটা বললাম না, এটাও অনেক বড় ধরনের একটা ডিসকাউন্ট আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে ইনশাআল্লাহ। সালমান, আপনাকে ধন্যবাদ।
জি স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এই সুযোগটা দেওয়ার জন্য। এবং আপনার এই ভিডিওতে অনেকেই আহ, উপকৃত হবে যারা এখনো যাদের কাছে এই নিউজটা যায়নি। আমরা এই নিউজটা পৌঁছানোর জন্য অনেক চেষ্টা করবো ইনশাআল্লাহ। রিয়েলি স্যার, আপনি আহ, বিনয়ী মানুষ আর দেশের জন্য কাজ করছেন। আল্লাহ আপনাকে বরকত দান করুক এবং আপনাকে হায়াত দান করুক।
হ্যাঁ, মিটু মিটু মানে বিষয়টা হচ্ছে যে আপনারাও তো আমার মতোই ওয়ার্ক করছেন। রাত্রি এগারোটা বাজে আপনি এখনো কাজ করছেন, সকাল দশটায় আসছেন। তো আমিও রেসপেক্ট করি আপনাদেরকে যে আপনারা জেনারেশন জন্য আমি যেটা প্রয়োজন মনে করেছি যে না, আমরা নিবেদিত প্রাণ হই, আপনিও নিবেদিত প্রাণ, আমাদের সুজনও নিবেদিত প্রাণ, এবং অল এভরিথিং, অল এভরিবডি আমাদের এখানে যারা আছে সবাই নিবেদিত প্রাণ, সবাই কাজ করছে এবং ছাত্ররাও নিবেদিত।
Right sir.
কারণ তারা সরি তারা সকাল দশটায় আসছে, রাত্রি এগারোটা বাজছে, তাদের ভিতরেও এতটুকু ক্লান্তি নাই। তারা যতটুকু সময় থাকবে শিখতে পারবে, এটাই বাস্তবতা। মোবাইল সার্ভিসিং সেক্টরে যারা আসতে চান, যারা আসছেন বা আগামীতে আসবেন অথবা বিগত দিনে থেকে কাজ করছেন, যাদের মধ্যে এই টেন্ডেন্সি আছে যে একটা মানুষ আট ঘন্টা কাজ করতে হয়, ছয় ঘন্টা বিনোদন নিতে হয়, আট ঘন্টা ঘুমাইতে হয়, মানে এই ধরনের যাদের টেন্ডেন্সি আছে তারা এই সেক্টর থেকে ছিটকে পড়বে। সবার জন্য রেস্ট না, সবার জন্য লাইফ এনজয় না। আমরা এমন একটা সেক্টরে আছি, এই সেক্টরটা অনেক ব্যস্ত, অনেক এক্সপেন্সিভ এবং এখানে আর্নিং এর অনেক সুযোগও রয়েছে। বিশেষ করে বাংলাদেশের টিচারদের টিচারদের যেমনটা হওয়া উচিত আমি মনে করি আমাদের মতো ছাত্র চাইতে টিচারদের আগ্রহ থাকবে বেশি, তাদের পরিশ্রমের সংখ্যাও হবে বেশি, তাহলেই ছাত্ররা এগিয়ে যাবে। তো আমরা কি করি, আমাদের স্কুলে আমরা অঙ্ক শিখতে পারি নাই, কিন্তু ওই টিচারের কাছে যখন আবার প্রাইভেট পড়েছি তখন অঙ্ক শিখতে পেরেছি।
আমাদের ফ্যাসিলিটিটা এরকমই।
স্যার, গ্লোবাল নলেজের টিম তো এমনটা করে না।
না, global knowledge global knowledge teacher teacher আমাদের কোনো কোচিং নাই, আমাদের কোনো প্রাইভেট নাই, আমাদের এখানে এক এক প্রকার শরবত করে গিলিয়ে দেওয়া।
জি sir,
যদি আপনি গিলতে চান তাহলে সম্ভব ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সাথে ভিডিওতে আছেন। আমাদের বেসিক কোর্স শুরু হবে একে মার্চ, তিনটা সিট অ্যাভেলেবেল আছে। আর অ্যাডভান্স কোর্স হচ্ছে আমাদের মার্চের দশ তারিখ থেকে, android মাস্টার্স কোর্স পনেরো দিনের, ইনশাআল্লাহ দেখা হবে।
Thank you sir, ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।